আনন্দ ফুর্তি করতে দেখেন আমার ছোট ভাই, মামা, দেখেন একজন অবস্থা খারাপ, হাঁটতে হাঁটতে দুজন আমরা হাঁটছি আর দুজনে এক জায়গায় বসাই দিছি। লম্বা ছুটি ভাইয়া কক্সবাজারে ছিলাম, হোটেল খুঁজতে খুঁজতে পায়ের অবস্থা খারাপ হয়েছে, দুজনকে স্ট্যান্ড বাই দাঁড় করে দিয়েছি আর দুজন হোটেল খুঁজতেছি। প্রায় আধা ঘন্টার উপরে হোটেল খুঁজতেছি, হোটেল পাচ্ছি না। যে হোটেল পাঁচশো এক হাজার ছিল বা এই হোটেল এখন তিন হাজার চার হাজার টাকা দাম চাচ্ছে। আর অটোওয়ালা তো আছে, পেছনে লাগিয়ে থাকবে, দেখি কি করা যায়। বাইরে ভাই জীবনটা একদম শেষ। এই ছুটিতে কক্সবাজার আসলে অবশ্যই ভাই আপনারা হোটেল বুকিং করে আসবেন। হোটেল বুকিং করা ছাড়া যদি আসেন, আমি বিশ বার এ নিয়ে আসছি, এরকম ত্যক্ত অভিজ্ঞতা আমার কখনো হয় নাই। দেখ একটা রুম পাইছি, দেখ অনেক কষ্টে প্রায় দেড় ঘন্টা কক্সবাজারের সুগন্ধা বিচ থেকে শুরু করে এখন বর্তমানে আমরা আছি কি বলেছে একটা বিচ, মানে পুরো এলাকা ঘুরে একটা হোটেল পাইছি। রিজনেবল প্রাইস বলতে রিজনেবল প্রাইসে ডাবল যেটা আমরা রেগুলার থাকতাম। রুম পাইছি মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি রুমের পরিবেশ খুবই ভালো। এই যে দেখেন একজন অবস্থা খারাপ, হাঁটতে হাঁটতে দুজন আমরা হাঁটছি আর দুজনে এক জায়গায় বসাই দিছি। কি করবো, অস্থির হয়ে গেছে হোটেল খুঁজতে খুঁজতে। খুবই দারুণ হোটেলটা, আপনাদের রুমটাকে দেখাই। প্রাইস বেশি হলো, খুবই দারুণ। ডাবল বেড, আমরা চারজন আমরা আসছি, ডাবল বেড, ওনারা তো একটা বেড লাগে, যাই হোক সেটা বড় কথা না। খুবই দারুণ ডেকোরেশন রুমটা, এসি আছে, একটা টিভি আছে। সবচেয়ে সুন্দর কথা হলো একটা আসার পর একটা টিস্যু, একটা চন্দন মেবি, আর এগুলো ব্রাশ আর তোয়ালে, অসাধারণ। আর সাথে আছে হলো একটা ওয়ার্ড্রফ, নামাজিও আছে। ওয়াও দারুণ, নামাজ পড়ার জন্য খুবই অসাধারণ একটা চেয়ার আছে। ওয়াশরুমটা ভাই দেখেন কি মানে অমায়িক একটা ওয়াশরুম, অসাধারণ একটা ওয়াশরুম। যেমন চাইছিলাম ঠিক তেমনই পাইছি। একটা ইয়া আছে, একটা ছোটো টেবিল আছে, একটা টেবিল আছে। সবচেয়ে সবচেয়ে সাবিতে লেখা আছে, সবচেয়ে সুন্দর হয়েছে আমাদের ব্যালকনিটা। এক ব্যালকনিটা দেখেন ভাই, খুবই দারুণ। এখান থেকে ভিউটা, ওই যে ওখানে সুগন্ধা পয়েন্টের পানির যে ইয়া আছে এখানে, খুবই দারুণ ভিউটা, অসাধারণ এক কথায়। আমাদের হোটেল খুব ভালো লাগছে। আমরা এখন বাকি দুজন আছে, দুজনকে আনতে যাবো। রুমটা আমি পরবর্তী ইন্ট্রোডিউস করে দেবো। পরিশ্রান্ত, বাসাটা বাসাটা খারাপ, খুবই অবস্থা খারাপ আছে। যাই হোক দেখা যাক। জীবনের প্রথমবার কক্সবাজারে যাওয়া হয়, ওই দেখেন করে কি সে করে কি। হোটেল হোটেল থেকে বাইরে হচ্ছি আমরা, সাগরে যাব। গতকাল আইসা শুধু রেস্ট করছি, বাইর হয় নাই। আমরা এখন বাইরে সাগরে যাব, নাস্তা করবো, নাস্তা করে নাস্তা করে তারপরে আমরা সাগরে যাব। গতকাল তো আসছে, আসার ক্লান্তি দিতে পারি নাই। চাবি জমা দিতে হবে। আমাদের হোটেল, এই হোটেলে উঠছি আমরা। খুবই নিরিবিলি একটা জায়গা, খুবই সুন্দর মনোরম পরিবেশে। এই হোটেলে বাড়া বা সব কিছু একটা ভিডিওতে আসবে ইনশাল্লাহ। খুবই দারুণ মনোমুগ্ধকর।
সুন্দর একটা হোটেল। আমরা এখন নাস্তা করব। সকাল এগারোটা প্রায় বাজে, পেটে প্রচুর খিদা। কালকে আইসা নাস্তাটা ঠিকমতো করা হয় নাই, রাত্রে খাবার খাই আজ ঘুমাইছি, আটটা দিয়ে ঘুমাই গেছি। এখন উঠছি ক্লান্তি, দুই রাত ঘুম নাই, ট্রেনে করে আসছি, এই ঘুমের কারণে গতকাল রাতে শুধু ঘুমাইছি। তো এখন নাস্তা করে যাবো সাগরে গিয়ে, এখানে গিয়ে তারপরে বাকি ক্রিয়া হবে আর কি। তো দেখেন নাস্তা করে তারপর আবার দেখা হচ্ছে। নাস্তা রাস্তা করে শরীরটা একদম ফ্রেশ, ফ্যাটটা পুরা এমন শুধু গিয়ে ডুবামো। রে ছবি তুলবো কেন, শুধু তো সময় আছে। আমরা যেমন বিচে এখন দেখ এটা তো টানতে আমার আমরা এখন যাচ্ছি লাবণী পয়েন্ট দিয়ে যাচ্ছি। লাবণী পয়েন্ট দিয়ে আমরা সুগন্ধা পয়েন্টে যাবো। লাবণী পয়েন্টে সুগন্ধা পয়েন্টে যাবো, একটু হেঁটে যাবো, ভালো লাগে। পরিবেশটা খুব সুন্দর, মেঘলা আকাশ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। মোবাইল কিন্তু জায়গায় বসে শুয়ে, যাই হোক সেটা বড় কথা না, পরিবেশটা ওয়াও। হ্যাঁ চলে আসছে সুগন্ধা পয়েন্টে, সুগন্ধা সুগন্ধা না সরি লাবণী পয়েন্ট, দোকানপাট। এই এখান থেকে দেখতে হয় ইমন বাইরে পলিলে তোর এই বাইরে থেকে ফলিয়ে দিতে রয়েছে, পলি দি পলি। আরে ও তোর কাছে তুই এটাতে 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 হ্যাঁ এই বাড়িতে খুবই দারুণ, অসাধারণ কক্সবাজারের ভিউ। আমরা চলে আসছি দারুণভাবে, অসাধারণ। এই কাকুর লগে রাইস, ওয়াও, মেঘলা আকাশ, সাগরের সৌন্দর্য দেখো আজকে, আজকে আজকে সাগরের সৌন্দর্য। এই যে জীবনের প্রথমবার কক্সবাজারে যাওয়া হয়, ওই দেখেন করে কি সে, করে কি সে, সে সে পাগল হয়ে গেছে একদম প্রথমবার আইয়া। এই জন্য সাগরের ওয়েদারটা আজকে সেই, হালকা বৃষ্টি আছে, আসার সম্ভাবনা আছে। সো অসাধারণ অসাধারণ ভিউ। সাগর এখন ছবি তুলবে, আমি হলাম ক্যামেরাম্যান, সেটা বড় কথা নয়, বড় কথা হলো দারুণ। সাগরে নামবো প্রথমবারের মতো। আর গতকাল আসছি ক্লান্তির কারণে সাগরে নামাই হয়নি আমাদের। গতকাল আসার পরে খাওয়া দাওয়া করে একটু সাগরে আসছিলাম রাতে, এসে অনেকক্ষণ প্রায় ঘন্টাখানেক সময় কাটিয়ে তারপর দেন আবার চলে গেছি। ওই দেখ ওইদিকে বৃষ্টি রে, ওই দেখ ওইদিকে বৃষ্টি, ওই দেখ ওইদিকে বৃষ্টি, বৃষ্টি আসবে যে কোনো মুহূর্তে। আমরা সাগরে যাচ্ছি, দেখা যাক। খুবই দারুণ ওয়েদার। যা না কা নামেন না কা, নামে যান।
আমার নৌকা যেন আজ যা ভিউটা এক কথায় অসাধারণ। পানির বোতল একটা লইয়া, ওয়াহ, রিফ্রেশমেন্ট। জীবনে কিছু প্রয়োজন না, শুধু ঘুরতে আসেন, মন এভাবে ফ্রেশ হয়ে যাবে। What a view, দারুণ। ওই স্নান করে কি মানে কি বুঝলাম না। যাও দৌড়াও দৌড়াও দৌড়াও, কি অর্থ? যা যা যাও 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 যাও। জীবনের প্রথম পুরা কক্সবাজারে আসছে। ওদের ভাবটা দেখেন একটা বার, ওদের ভাবটা দেখে আমি হতবাক। কক্সবাজার জন্য প্রথম আসলে যা হয়, আমি এ পর্যন্ত এলে বিশ বার, কোনো টেনশন নেই, গা জায়গার মধ্যে নামতে পারবো। তবে আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি আসতে পারে, ওই দেশে বৃষ্টি। যান যান আপনারা ডুবাই যান, আমি বললাম আপনারা আর ক্যামেরাম্যান হিসেবে আমার নিয়োগ দিছে, গিয়া ডুবান। দৌড়াও, মাঝখানে যাও, মাঝখানে যাও, মানা করছে কাটায়। ও প্রচুর পর্যটক এখন আসবে, কারণ হলো বিশেষ ছুটিতে সকলেই আসতেছে। বৃষ্টি আসবে যে কোনো মুহূর্তে। ওইদিকে বৃষ্টি হচ্ছে, কলাতলি বিচের কাছে বৃষ্টি হচ্ছে, এদিকেও বৃষ্টি আসবে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। সো আমরা আছি বর্তমানে সাগরে, সাগরে আছি আমরা। সাগরের অসাধারণ ভিউ, অসাধারণ ভাবে। হ্যাঁ আমি আর ভিজে গিয়া। আচ্ছা বাগেন যান গা আপনারা, যান আর যান আপনারা যান। কোচ কোচ অবস্থা, এরা কক্সবাজার, এই সাবাস গ্যাং পড়ে গেছে খুব। আমি এখন পানিতে ভিজবো না, আমি পরম ভিজবো পরে। আমার এখন পানিতে ভিজলে হবে না, আমার কাছে মোবাইল দুইটা আছে, মানি ব্যাগ আছে, টাকা আছে। সো এগুলো নিয়ে আমার পানিতে নামাটা এখন উচিত হবে না। ওরা ডুবাক আজকে, দেন পরে আমি যাব। খুব আনন্দ করতেছে রে ভাই, কি আনন্দ রে, জীবনে প্রথম হলে যাওয়া হয় আর কি। আমারই তো অভ্যাস হয়ে গেছে, নো প্রবলেম। দেখেন পর্যটক মোটামুটি ভরপুর। এটা হলো ইনানি, ইনানি না সরি, লাবণী পয়েন্ট। লাবণী পয়েন্টের ভিউ এত সুন্দর। আর কলাতলি আর হলো আপনার ইয়ায় সুগন্ধা বিচে তো মানুষের অভাব আপনার, কি পরিমাণ মানুষ আপনার, অকল্পনীয় মানুষ ওখানে। সো খুবই অসাধারণ ভিউ কক্সবাজার।
আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন আর সাগরে নামতেছি না, ওরাই আনন্দ ফুর্তি করুক, আমি জাস্ট দেখি। খুবই আনন্দ ফুর্তি করতেছে। দেখেন আমার ছোট ভাই, মামা, দুই মামা আছে, ওরা আনন্দ করতেছে। ড্যান্স অসাম, অসাম এক্সপিরিয়েন্স। দিল খুশ, টাকা উস, পয়সা উসুল, এক কথা যাহাকে বলে। আমি সাগরে পরে আছি, ঢেউ আসতেছে, খুব সুন্দর উপভোগ করতেছি। আমি এখন আর নামবো না, পানিতে যাবো না, আমি এখানে আছি, ওয়েট করতেছি। একটু পরে নামবো, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, সো এখন আর গোসল করবো না, ওরা গোসল করে আসুক, দেন তারপরে আমি নামবো। আহ অসাধারণ রে ভাই কক্সবাজার। চার দিনের ট্যুরে আসছি, আজকে প্রথম দ্বিতীয় দিন, বৃহস্পতিবার শুক্রবার দুদিন আছে, শনিবারে সকালে আমরা রওনা দেবো। সো এই তিন চার দিন তুমুল আকারে চিল করা হবে। আপনারা দেখতে থাকেন, ব্লগগুলো একে একে আপলোড আপলোড করা হবে। সবাই পাশে থাকবেন, রিয়াক্ট করবেন, অবশ্যই জানাবেন কেমন হলো। আমি নতুন, আর একটু এডিটে বা একটু ইয়াতে ব্লগে একটু প্রফেশনালিজম না থাকতে পারে, সবাইকে ম্যানেজ করে নেবেন। দশটার সময় আসছি, এখন বাজে হলো সাড়ে তিনটা। প্রায় এতক্ষণ সময় ধরে সমুদ্রের মাঝে গোসল করলাম, তারপরে মন ভরতেছে না, আর খালি ডুবাইতে মন চাচ্ছে। আমার লোক গেলে ডুবাইতে আছে, ওটার নাম গন্ধ না, আমি এক ঘন্টা ধরে উঠে বসে আছি, এগুলো আমি ডুবাইতে আছি, ডাকতেছি আসতেছে না, এত মজা লাগতেছে। আর বৃষ্টি, তুমুল বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে খুব ভালো লাগছে। বৃষ্টির মধ্যে যে সাগরে এত এনজয় করা যায়, এটা আসলে খুবই বলে বোঝানোর মতো না। এই যে আমার গ্যাং এত এতক্ষণে উঠে আসতেছে, তো প্রায় চার ঘন্টা যাবত আমরা পানি পানিতে আছি। এই যে এতটা আচ্ছা উঠছেন উঠছেন কিতে আর দুই ঘন্টা থাকিতে?
অনেক সারা অনুভূতি।
হ্যাঁ
আসলে যাদের কাছে টাকা থাকবে চলে আসেন, বুঝছেন?
আচ্ছা
টাকার বিষয়ে ঘুরতে ঘুরতে লাভ নাই। আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, গুড বাই।
আচ্ছা আজকের মতো ইয়া কিছু করবে?
আসলে কিছু বলার নাই,
হ্যাঁ কই আপনি কিছু কিছু বলার নাই? কোন
কিছু বলার নাই, মানে রিপ্রেশন ঘন্টা ছয় হবে ইনশাআল্লাহ।
কত নামছে? সবাই কইব উঠবেন না, তারা থাকবে হয়তো।
থাকতাম হয়তো।
পেটে খিদা লাগছে না? পেটে প্রচুর খিদা লাগছে, খাওয়া দাওয়া করতে হবো। আজকের মতো এখানেই গোসল শেষ, আল্লাহ হাফেজ।